নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। পুজো প্রায় চলে এলো, আর মাত্র দশ দিন বাকি। তাই আপনাদের কাছে আজকে আমি শেয়ার করছি নতুন একটা রেসিপি, ডালিয়া আর মুগ ডালের লাড্ডু। এই ডালিয়া মুগ ডালের লাড্ডু খেতে ভীষণই ভালো লাগে, তাই আপনাদের কাছে অনুরোধ ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। এই লাড্ডু বানানোর জন্য নিয়েছি ওয়ান ফোর্থ কাপ ডালিয়া আর ওয়ান ফোর্থ কাপ মুগ ডাল। এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে শুকিয়ে নেব। আর নিয়েছি কয়েকটা কাজু আর কাঠবাদাম, এগুলোকে আমি ছোট ছোট করে কেটে শুকনো খোলায় ভেজে নেব। এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি, চিনিটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এবারে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেই কড়াইয়ের মধ্যে আমি ড্রাই ফ্রুটসগুলো হালকা করে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি মুগ ডাল আর ডালিয়াটা ধুয়ে রেখেছিলাম, শুকিয়ে গিয়েছে। এবার সেটাকে আমি খুব ভালো করে ভেজে নেব, একদম সোনালি করে। আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে পাঁচ মিনিট এটাকে সোনালি করে ভেজে নিতে হবে। ডালিয়া মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এটাকে ঠান্ডা করে মিক্সিং জারের মধ্যে নিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেব। দেখুন, এটা খুব ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে। এবারে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেবো একটি কড়াই। কড়াইটার একটু গরম করে আমি এই গুঁড়োটাকে দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজার পরে, পুজোতে তো অনেকে অনেক কিছুই বানিয়ে থাকেন, এবারে এই ডালিয়া আর মুগ ডালের লাড্ডুটা বানিয়ে দেখবেন, খেতে ভীষণই সুস্বাদু হয়। এই গুঁড়োটাকেও আরেকটু লালচে করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি লাগে, তবে এর টেস্ট ভালো হয়। এখানে আমি দুই তিন চামচ ঘি দিয়েছি। এবারে গুঁড়োগুলোর সাথে ঘিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি যে চিনিটা গুঁড়ো করে রেখেছি সেই চিনিটা এর মধ্যে দিয়ে দেব। আমি হাফ কাপ চিনি গুঁড়ো করে রেখেছি, কিন্তু পুরোটা দেব না, কারণ আমরা একটু মিষ্টি কম খাই, আমি অর্ধেকটা দেব। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে পুরো চিনিটাই দিতে পারেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক হাতা মতো দুধ। দুধটা এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে আমি যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব, আর দিয়ে দেব এলাচ গুঁড়ো। এবারে এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তাহলে এটা তৈরি হয়ে গেল। আরে আরেকটু দিয়ে দিলাম ঘি। ঘি যতই দেয়া যাবে এর স্বাদ ততটাই ভালো হবে। অল্প গরম থাকতে থাকতেই লাড্ডুগুলো বেঁধে নিতে হবে। আমি হাতে একটু ঘি নিলাম, নিয়ে লাড্ডুগুলো বানিয়ে নেব। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন।
যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখতে ভুলবেন না, আমি যেসব নিত্য নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।